Hello guys, welcome back to my channel. তো চলে এসেছি একটা নতুন ছোট ভিডিও নিয়ে। তো আজকে ছিল আমার মায়ের বার্থডে আর বৃষ্টিও।
গাইস, এত পরিমাণে বৃষ্টি যে মায়ের বার্থডে এরমভাবে সেলিব্রেশন করতে হবে মানে কোনোদিন আমি ভাবিনি। আর ওয়েদারটা এত খারাপ, 14 বার দোকানে যাচ্ছি, 14 বার নাইটি চেঞ্জ করছি, ব্যাস আবার ভিজে যাচ্ছে। কি বাজে ওয়েদার, কি বাজে ওয়েদার। তো চলো এখন একটু দোকানে যাব। জানি না আজকে তোমাদের সারাদিনে কি দেখাতে পারবো না দেখাতে পারবো, কারণ কথা বলারই আমি টাইম পাচ্ছি না। তো ভিডিওটা দেখতে থাকবে ফার্স্ট থেকে লাস্ট অবধি। আর দোকানে যাই আপাতত, তোমরা আমার সাথে চলো।
কোনো কিছুই ঠিক ছিল না, আর যেহেতু মায়ের বার্থডে কিছু তো করতেই হয়, কেননা 365টা দিন মা আমাদের জন্যই খাটে, তো এই একটা দিন আমাদেরও কিছু দায়িত্ব কর্তব্য থাকে। আর বৃষ্টির মধ্যে যে আমরা কিভাবে মানে জিনিসগুলো অ্যারেঞ্জ করেছি সেটা আমরাই জানি একমাত্র। তো কিছু জিনিস কেনার জন্য আমি আর দিদি চলে গেছিলাম দোকানে, আর দিদিও যে ঝড় বৃষ্টির মধ্যে আসতে পেরেছে এটাই অনেক সত্যি। তো আমি ক্লিপ নিয়ে নিচ্ছিলাম আর বাইরের ওয়েদারটা দেখাচ্ছিলাম যে কেমন অবস্থা বাইরে, কোনো মানুষ বেরোচ্ছে না। আর আমরা সেই সময় গেছিলাম দোকানে, যেহেতু বাড়িতে রান্না করার কোনো পরিস্থিতি ছিল না, কেননা এতটাই পরিমাণে বৃষ্টি। আর তার থেকেও বড় কথা কোনো কিছু আমাদের বললামই ঠিক ছিল না, তার জন্য আমরা অনলাইন থেকে থালি অর্ডার করে দিয়েছিলাম। আর এই যে মায়ের খাবার দুপুরবেলাকার, আর দিদি একটু সাজিয়ে সুজিয়ে দিয়েছিল। আর প্রথমেই বললাম কোনো কিছু আমাদের ঠিক ছিল না, তো এখানে অল্প একটু ডেকোরেশন করেছি। আর মা ফাইনালি বসেও পড়েছে। থালির মধ্যে অনেক কিছুই ছিল, একটা সবজি ছিল, মাছের কালিয়া ছিল, দই বড়া ছিল, ডাল ছিল, চাটনি, পাঁপড়, মিষ্টি, দুই রকম পাঁপড় ভাজা, স্যালাড, ভাত। আর বাবা করছিল আশীর্বাদ, কেননা তিনজন আশীর্বাদ করতে হয়, আর বাবাকে দিয়ে ফার্স্টে শুরু। কিছু কিছু খুশির মুহূর্তগুলো সত্যি এতটাই পরিমাণে ভালো লাগে যে মানে বলে প্রকাশ করা যায় না। আর আমি আর দিদি মিলে যেটুকুনি করেছি সেটুকুনি হয়তো মায়ের কাছে অনেকটাই। আর সত্যি কথা আমরা যেটুকুনি করেছি মন থেকেই করেছি। আর সবথেকে বড় কথা বৃষ্টির মধ্যে যে আমাদের সব কিছু কীভাবে অ্যারেঞ্জমেন্ট করেছি সেটা হয়তো শুধুমাত্র আমরাই জানি। আর কিভাবে ঝড় বৃষ্টি হচ্ছিল বাইরে, বেরোনোর মতন কোনো অবস্থাই ছিল না। সেই টাইমটায় যে এইটুকুনি মায়ের জন্য করতে পেরেছি এটাতেই আমার শান্তি। তারপরে তো বাবা একদম মানি ব্যাগ শুদ্ধ দিয়ে দিয়েছে, কেননা বলেছে যা মানি ব্যাগে টাকা আছে সব তুমি নিয়ে নাও। আর তারপরেই চলে এসেছে আমার ঠাম্মা আশীর্বাদ করতে।
তারপরে চলে এসেছে আমার দিদা আশীর্বাদ করতে। আর দিদা আসতেই পারছিল না বৃষ্টির মধ্যে, ফোন করে করে দিদাকে আনা হয়েছে, কেননা এতটাই পরিমাণে বৃষ্টি হচ্ছিলো। তোমরা তো সব কিছু জানোই যে কালকের ওয়েদারটা কেমন ছিল।
1 hour later.
দুপুরের পর আমি আর তোমাদের কোনো কিছু দেখাতে পারিনি, কেননা শরীরটা যেহেতু ভীষণ পরিমাণে টায়ার্ড লাগছিল তার জন্যে। আর রাতেরবেলার মোটামুটি ডেকোরেশনটা হয়েই গেছে। আর মা বলছিল বেলুন কেন টাঙাচ্ছিস বাচ্চাদের মতন, কিন্তু বার্থডের দিন বেলুন না টাঙালে ঠিক ঘরটা ভরাট ভরাট লাগে না। আর দিদি কেকটা ঠিকঠাক করছিল, আর এদিকে আমিও কেকটা ঠিকঠাক করছিলাম। যেহেতু আমার হাতে ছ্যাঁকা লেগে যাবে ওর জন্য মা বলছিল দে আমি ক্যান্ডেলটা ধরিয়ে দিচ্ছি। আর ডেকোরেশনটা এইটুকুনি করতে পেরেছি, কেননা ওইটুকু টাইমের মধ্যে আর কি করে কি করব। এই যে সবাই বাড়িতে দাঁড়িয়ে আছে, সব কাকিমাদের ডাকা হয়ে গেছে। আর পঙ্কু বসেছিল, বাবা ক্যান্ডেলটা ধরিয়ে দিচ্ছিলো যাতে এক্ষুনি কেক কাটা হবে। আর কাকিমাও ধরাচ্ছিল, কেননা আমার হাতে ছ্যাঁকা লেগে যাবে না হলে ওর জন্যে। খুব মজা করেছি সবাই মিলে সত্যি। আর আমি তো বললামই যে যেটুকুনি পেরেছি সেটুকুনি আমি আর দিদি করার চেষ্টা করেছি। আর সবাই যেহেতু বসেছিল, বাবা বলছিল কি করছিল বাবা নিজেও জানি না আমি। আর আমি ভিডিও করে নিচ্ছিলাম একটা। তো মা ফাইনালি কেক কাটার জন্য বসে পড়েছে, আর কেকটা কেটে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তারপরে কেক কাটা হয়ে গেছে। আর কাকিমা, আরেকটা কাকিমা, মানে আমাদের দুই কাকিমা, তো মাকে কেক খাইয়ে আর পায়েস খাইয়ে দিচ্ছিল। তারপরেই এইদিকে চলে গেছে লুচি ভাজতে, দিদা আর মা আর দিদি মিলে তিনজন মিলে। তো লুচি ভাজছিল আর আমি সেই ক্লিপটাই নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ গরম গরম লুচি আর যা ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর এইদিকে গ্যাসে হচ্ছিলো আলুর দম। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আর আমার সত্যি কথা বলতে ভিডিওটা ভীষণ পরিমাণে ভালো লেগেছে, আর আশা করি তোমাদেরও অনেক ভালোই লাগবে। তো ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।